রাধে রাধে। গীতার মূল্যায়নের আগের ভিডিও ছিল শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের এগারো নম্বর শ্লোকের ব্যাখ্যা সহ পরিশিষ্ট ভাব বলেছিলাম। আজ বারো নম্বর শ্লোক অনুবাদ সহ তাৎপর্য করে বলবো। বারো নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, ইষ্টান ভোগান হি দেব দেব্যা দাসন্তে যজ্ঞ ভাবিতা তৈর্দত্তান পদা ঐভ্য যো ভুঙ্গতে স্তেন এবস। এর অনুবাদ হল, যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগবস্তু প্রদান করবেন, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদের নিবেদন না করে যে ভোগ করে সে অবশ্যই চোর। এর তাৎপর্য হল, পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর প্রতিনিধিরূপে দেবদেবীরা সরবরাহের জন্য দায়িত্বপ্রাপ্ত। তাই যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে তাদের অবশ্যই তুষ্ট করতে হবে। বেদে বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে বিভিন্ন যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু সব কিছুই সর্বোপরি পরমেশ্বর ভগবানের উদ্দেশ্যেই অর্পিত হয়ে থাকে। যাদের ভগবান সম্বন্ধে কোনো ধারণা নেই তাদের জন্য বিভিন্ন দেবদেবীর উদ্দেশ্যে যজ্ঞ অনুষ্ঠান করার উপদেশ দেওয়া হয়েছে। বিভিন্ন জড়গুণের দ্বারা প্রভাবিত মানুষের জন্য বেদে বিভিন্ন ধরনের যজ্ঞ করার নির্দেশ দেওয়া হয়েছে। একইভাবে বিভিন্ন গুণ অনুসারে বিভিন্ন দেবদেবীরও পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে। যেমন মাংসাশী মানুষদের জন্য জড় প্রকৃতির বীভৎস প্রকাশরূপে কালী পূজা করার নির্দেশ দেওয়া হয়েছে এবং মা কালীর কাছে পশু বলির অনুমোদন করা হয়েছে। কিন্তু সত্যগুণে অধিষ্ঠিত মানুষের নির্দেশ দেওয়া হয়েছে পরমেশ্বর ভগবান শ্রীবিষ্ণুর আরাধনা করতে। তাই সমস্ত যজ্ঞেরই উদ্দেশ্যে ধীরে ধীরে জড় স্তর অতিক্রম করে অপ্রাকৃত স্তরে উন্নতি হওয়া। সাধারণ মানুষের অত্যন্ত মহা পঞ্চমহাযজ্ঞ নামক পাঁচটি যজ্ঞের অনুষ্ঠান করা একান্ত প্রয়োজন। সকলের জানা উচিত যে মনুষ্য সমাজে জীবনের সমস্ত প্রয়োজনগুলি ভগবানের প্রতিনিধি স্বরূপ বিভিন্ন দেবদেবীদের দ্বারা সরবরাহ হচ্ছে। কেউ কোনো কিছুই করতে পারে না। যেমন মানব সমাজে সমস্ত খাদ্য সামগ্রী সত্যগুণে স্থিত মানুষের খাদ্য, শস্য, ফল, মূল, শাক, সবজি, দুধ, চিনি এবং মাংসাশী মানুষের খাদ্য মাংস, এগুলির কোনোটাই মানুষ তৈরি করতে পারে না। তেমনই আবার উত্তাপ, আলো, বাতাস, জল প্রভৃতি জীবনের নিত্য প্রয়োজনগুলিও মানব সমাজ তৈরি করতে পারে না। ভগবানের ইচ্ছার ফলেই সূর্য কিরণ দান করে, চন্দ্র জ্যোৎস্না বিতরণ করে, বায়ু প্রভাবিত হয়, বৃষ্টিধারায় ধরণী সিক্ত হয়, এগুলি ছাড়া কেউ বাঁচতে পারে না। স্পষ্টতই আমাদের জীবন ভগবানের প্রদত্ত সরবরাহের উপর সর্বতোভাবে নির্ভরশীল। এমনকি কলকারখানায় উৎপাদনের জন্য প্রয়োজনীয় ধাতু, গন্ধক, পারদ, ম্যাঙ্গানিজ এবং অন্যান্য উপাদানগুলি ভগবানের প্রতিনিধিরাই এই উদ্দেশ্যে প্রদান করেন, যাতে সেগুলির যথাযথ প্রয়োগের মাধ্যমে আমরা আত্মোপলব্ধির জন্য কর্মক্ষম এবং স্বাস্থ্যকর জীবনযাপন করে জীবনে পরম লক্ষ্যে উপনীত হতে পারি। অর্থাৎ যাকে বলা হয় জড়জাগতিক জীবন সংগ্রাম থেকে চিরতরে মুক্তি। জীবনের এই উদ্দেশ্যে সাধিত হয় যজ্ঞ অনুষ্ঠান করার মাধ্যমে। আমরা যদি মানব জীবনের উদ্দেশ্য ভুলে গিয়ে ভগবানের প্রতিনিধিদের দেওয়া সম্পদগুলি কেবল ইন্দ্রিয় সুখভোগের জন্য ব্যবহার করি এবং আরও বেশি করে জড় অস্তিত্বে আবদ্ধ হয়ে পড়ি, যা সৃষ্টির উদ্দেশ্য নয়, তবে তা চুরি করাই সামিল এবং তাহলে প্রকৃতির আইনে আমাদের শাস্তি ভোগ করতেই হবে। চোরের সমাজ কখনোই সুখী হতে পারে না, কেননা আমাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই। স্থূল জড়বাদী চোরেদের জীবনে কোনো অন্তিম লক্ষ্য নেই। তাদের একমাত্র উদ্দেশ্য জড় ইন্দ্রিয় সুখভোগ করা। যজ্ঞ কীভাবে করতে হয় তা তারা জানেও না। শ্রী চৈতন্য মহাপ্রভু সবচেয়ে সহজ যজ্ঞ সংকীর্তন যজ্ঞের প্রবর্তক করে গেছেন। এই জগতে কৃষ্ণ ভাবনার আদর্শ অবলম্বনকারী যে কেউ এই যজ্ঞ অনুষ্ঠান করতে পারে। এই হলো শ্রীমদ ভগবত গীতার তৃতীয় অধ্যায়ের বারো নম্বর শ্লোকের অনুবাদ সহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা।